এখন আমরা আছি হচ্ছে মিরপুর 10-এ। মিরপুর 10-এ বা আমি কেন ঢাকায় আসছি সেটা আস্তে আস্তে জানতে পারবেন, কারণ আসলে ঢাকায় খুব সচরাচর আমার আসা হয় না বললেই চলে। কিন্তু এবার আসছি কিছু মেজর আপগ্রেড করবো আমার টুলসে। তো আস্তে আস্তে জানতে পারবেন কি কি টুলস কিনবো বা কি কি টুলস আপগ্রেড করছি। আর বিশেষ করে আরেকটা বিশেষ উদ্দেশ্য হচ্ছে আমরা আমাদের ক্যামেরা, সরি আমরা হচ্ছে আমার ড্রোনটাকে একটু ঠিক করবো। ড্রোনটা জানেন যে আমার আর্ম ভেঙে গেছে। তো যাই হোক, আমরা এখন যাচ্ছি হচ্ছে বসুন্ধরা। আমরা আছি হচ্ছে মিরপুর 14। আমার সাথে আছে আমার ছোট ভাই, তো ক্যামেরার পিছনে দেখতে পাচ্ছেন।
Wait a minute.
তো ক্যামেরার পিছনে দেখতে পাচ্ছেন।
তো মিরপুর 10 থেকে আমরা এখন বসুন্ধরা যাব। তো বসুন্ধরা যেয়ে আবার কথা হবে।
ট্রেনটির গন্তব্যস্থল মতিঝিল। পরের station Kazipara. This train is bound for Motijheel. Next station is Kazipara.
Okay, so আমরা এখন অ্যাকচুয়ালি কারওয়ান বাজার স্টেশনে পৌঁছে গেছি। First time ride actually super experience, super. আপনারা, আমি বলবো যে একটা মাত্র পাবলিক ট্রান্সপোর্ট যেটাতে সিটের দরকার নেই, আপনারা দাঁড়ায় দাঁড়ায় আরামে আসতে পারবেন। খুবই মজাদার রাইড ছিল, রাইড বলবো না, অ্যাকচুয়ালি ট্রান্সপোর্টেশন সুবিধা। তো আমরা চলে আসছি কারওয়ান বাজারে। খুব বেশি সময় লাগেনি, 15 মিনিট, আনুমানিক 15 মিনিট ম্যাক্সিমাম সময় লাগছে। এবং সব থেকে বেস্ট যে জিনিসটা, এই যে এই চলন্ত সিঁড়ি। তো এখন জাস্ট, ও আরেকটা যে সুবিধা, র্যাপিড পাস। আমার ছোট ভাই আমার জন্য আগে থেকে র্যাপিড পাস নিয়ে রাখছিল, সেই জন্য টিকিট কাটার, বিশেষ করে ওয়ান টাইম যে টিকিটগুলো আছে, যে একটা কার্ডগুলো আছে, ওটা নেওয়ার কোনো ঝামেলাই নেই, উইথাউট এনি ঝামেলা আমরা চলে আসছি। তো এখন বসুন্ধরা যাবো, যে দেখি কি কি পারচেস করি, আস্তে আস্তে জানতে পারবেন। Stay tune. এতক্ষণ ভালো কথা বললাম না, এখন একটু খারাপ জিনিস দেখাই। দেখেন ওই স্যারে বের হওয়ার লাইনটা দেখেন কত বড়। ঢোকার সময় অবশ্য কোনো লাইন ছিল না, জাস্ট টাচ করতে চলে গেছে। এখন একটু লাইন, বাট লাইনটা দ্রুতই যাচ্ছে।
এবার বিপ করছে। কিছু কিছু বিষয় না, আসলে এই ব্যক্তিটা আমার কোন ভ্লগে নাই, কোন ভিডিওতে নাই, এটা খুঁজে পাওয়া মুশকিল। এর ঢাকাতে আসি, এই বান্দা আমার পিছু ছাড়ে না, যেখানে যাই, একটা বসুন্ধরাতে আসি সেখানে এই বান্দা। বন্ধু তুই কিনবি, তুই কি কিনে তোর ক্যামেরা, তাহলে আমি কি করবো?
না এখন ক্যামেরা ক্যামেরা না না, তুই কিনবি আমি দেখবো, না নাহলে আমি কিনবো তুই দেখবি।
ও মাই, তাহলে তুই কেন, তুই কেন আমি দেখি, ঠিক আছে?
চলো
চল চল, কোথায় যাবো আমরা? ক্যামেরা ওয়ার্ল্ডে যাবো, চলো এবারে যাই।
কয়তলা কয়তলা? হ্যাঁ,
1 hour later.
Welcome back again. এখন আমরা আছি হচ্ছে বসুন্ধরা ডিজিটাল শপে। Actually it's an famous shop for cameras and everything, every gear. Actually আপনারা ক্যামেরা থেকে শুরু করেন, লেন্স থেকে শুরু করেন, এভরিথিং আপনারা এই শপে পেয়ে যাবেন। তো আমরা আসলে অ্যাকচুয়ালি নিতে আসছিলাম DJI Osmo Action 5 Proটা। Actually আমার জন্য নিতে আসছিলাম এটা, এবং আমার ফ্রেন্ড এখন এটা নিয়ে নিচ্ছে, এখন আমি নিচ্ছি এইটা। এখন এটার যে বিশেষত্ব সেটা একটু পরে দেখতে পারবেন, কারণ এখনো আমার পুরাতন ক্যামেরা দিয়েই রেকর্ড হচ্ছে। অ্যান্ড এটা এখন আনবক্স করব এবং আবার ফিরতেছি এই ক্যামেরার ফুটেজ নিয়ে।
ওটাতে ভিডিও করে দিবি, এটা আমি আনবক্স করবো।
আচ্ছা, okay, so Osmo Pocket 3 creator combo তো ভাই। হ্যাঁ
ভাই, এখানে একটা ভিডিও করবেন, ওদের ব্যস্ত আছে দুইটা একসাথে দেখাইবেন। এই যে
হ্যাঁ, আপনারাও তো প্রতিটা অর্ডারে ভিডিও করবেন, আমরা করতেছি দেখে আপনারা করবেন না?
হ্যাঁ, নাজমুল এটা করতে পারো তো।
না না, আসেন আসেন, কাট কর, শুরু করবো ভাই। Okay, so the moment of unboxing. And আমি দীর্ঘ মানে অনেক দিন পর আমার গিয়ার্স আপগ্রেড করতেছি। লাস্ট টাইম আমি আপগ্রেড করছিলাম 2021-এ আমার DJI Mini 2। Okay, so এইটা হচ্ছে প্রোটেক্টিভ কেস, আর এটা হচ্ছে অ্যাকচুয়ালি ট্রাভেলের ক্ষেত্রে, যখন ট্রাভেলিং করব তখন এই ক্যামেরাটা এর ভিতরে থাকবে। অ্যান্ড এটা হচ্ছে আমাদের ওকে। তো DJI এর একটা জিনিস খুব ভালো লাগে কি জানেন, প্রত্যেকটা জিনিসের সাথে এই টাইপের একটা মানে অক্সফোর্ড ফেব্রিক্স বলে এটাকে, এরকম একটা ব্যাগ দেয়। আপনারা এই ক্যামেরা নেন প্লাস ড্রোন নেন, আমার কাছে ড্রোনের এই ব্যাগটাও আছে, অনেক সুন্দর লাগে এই জিনিসটা। And this is the final camera. অনেক ছোট, আমার দেখতে পাচ্ছেন আমার অনেকটা আমার হাতের ভিতরে এঁটে গেছে। দেখি এর সাথে কি কি দিচ্ছে। ওকে, সো একটা মেবি এটা ব্যাটারি এক্সটেন্ডার, ওকে, এটা হচ্ছে ট্রাইপড। অ্যান্ড আরেকটা স্পেশাল যে জিনিসটা, এটা হচ্ছে DJI মিক। এই জিনিসটা থাকলে আর কোনো কিছু লাগে না। Good bye to Osmo Action 1 and welcome to Osmo Pocket 3।
হ্যাঁ।
আপনি বসুন্ধরা শুরুতেই ঢুকতেই প্রচুর দোকান, এত দোকান ছেড়ে লেভেল 6-এ কেন আসলাম? শুধুমাত্র আপনাদের রেপুটেশন এবং আপনাদের যে গুডউইলটা আছে এটার কারণে। কারণ আসলে আপনাদের গুডউইলটা ভালো এবং আশা করি আপনারা গুডউইলটা এটা ধরে রাখবেন।
আচ্ছা, তো কেমন লাগছে সবকিছু মিলিয়ে? অনেক ভালো।
আসলে সোফার এক্সপিরিয়েন্স সুপার গুড।
আর প্রাইসটা কেমন ছিল, ঠিক ছিল?
এবং ও ভালো একটা জিনিস প্রশ্ন করছেন, আসলে প্রাইসটা খুবই ভালো। আসলে আমি এই প্রাইসে পাবো আশা করিনি।
আচ্ছা, তো সবকিছু মিলে আলহামদুলিল্লাহ সবকিছু ঠিকঠাক আছে না?
আলহামদুলিল্লাহ।
এ দেখো না হলে পালাই তো।
এখন যে ফুটেজটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে আমার নতুন DJI Osmo Pocket 3 থেকে। অ্যাকচুয়ালি আমার আগে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে এর কোয়ালিটিটা কেমন আসতেছে। অবশ্যই কমেন্টে জানাবেন যে আপগ্রেড, মেজর একটা আপগ্রেড করছি যে কেমন হয়েছে। আসলে এটা সব কিছু কিন্তু আপনাদের জন্য, এত কিছু, এত কষ্ট, এত ইনভেস্টমেন্ট শুধুমাত্র আপনাদের জন্য। আপনারা যদি স্যাটিসফাইড থাকেন তো আমি স্যাটিসফাইড থাকবো। প্লিজ কমেন্টে জানান যে কেমন হয়েছে। ওকে, সো এখন আমরা অ্যাকচুয়ালি বসে আছি। সো আমাদের মোটামুটি কেনাকাটা শেষ। অ্যান্ড সব থেকে বেস্ট পার্ট হচ্ছে কি জানেন, ডিজিটাল শপে আপনারা মোটামুটি প্রোডাক্টগুলো হচ্ছে ইএমআই করে নিতে পারবেন। তো ক্যাশেও যে প্রাইস, ইএমআই এর একটু কিছু চার্জেস আছে, এগুলো হচ্ছে আপনাদেরকে বহন করতে হবে, যেটা সচরাচর হয়। বাট এটার কারণে অ্যাকচুয়ালি যে কোনো জিনিস, দামি জিনিস একবারে কেনা যায়। আমার অবশ্য আজকে শুধুমাত্র আসছিলাম নাহিদের ক্যামেরা কেনার জন্য, এটাই আর মেজর আপগ্রেড বলতে আমার নিজের নাম নাহিদের ছিল, বাট কিনতে আসলে ভাবলাম তো আমারও আপগ্রেড দরকার। এই ক্যামেরাতে যে কালার কারেকশন বা কোয়ালিটি আসে সেটার আসলে আগের আমার কাছে যেটা ছিল তার ধারের কাছেও নেই। তো যাই হোক, এখন বের হবো বসুন্ধরা থেকে, আরও একটা কাজ আছে, আর একটা ফোন কিনবো। আসলে মেইন আমার উদ্দেশ্য একটা ফোন কেনার উদ্দেশ্যেই আসছিলাম আমি, তো ফোন কেনার উদ্দেশ্যে এসে ক্যামেরা নিয়ে যাচ্ছি। ওকে, তো যাই হোক, এখান থেকে আপাতত বিদায় নিচ্ছি। প্রাইসটা মেনশন করলাম না, কত পড়ছে সেটা মেনশন নাই করি। সো এখান থেকে এখানে বের হয়ে ফোনের দোকানে আবার কথা হবে। টাটা। এখন আমরা আছি হচ্ছে রিও ইন্টারন্যাশনালে। অ্যাকচুয়ালি আমার ঢাকা আসার one of the main reason হচ্ছে একটা ফোন পারচেস করা। তো আমরা এখন হচ্ছে নিয়েছি Redmi Note 13, sorry Note 14, 13 নিতে আসছিলাম। তো 13 নিতে এসে দেখলাম যে 14-এর ইন্টারন্যাশনাল ভেরিয়েন্টটা আছে, তো সেজন্য Redmi Note 14 Pro 5G তো রিও ইন্টারন্যাশনাল থেকে নিচ্ছি, একটা রিজনেবল প্রাইসে। তো আসলে সত্য কথা বলতে আমার এখানে আসার কথা ছিল না। 13 Pro আমি বগুড়া থেকে নিতে চাইছিলাম, পরে কি যেন মনে করলে ভাবলাম যে ঘুরেও আসি এবং ফোনটাও কিনে নিয়ে আসি। আসলে আল্লাহ যা করে ভালোর জন্যই করে। 13 কিনতে এসে 14 কিনে নিয়ে যাচ্ছি।
ওকে, সো আমাদের ক্যামেরা কেনা শেষ, কিন্তু অ্যাক্সেসরিজ বাড়লো, কিন্তু আমাদের ব্যাগের যে সাইজটা দেখেন যে কম্প্যাক্ট হয়েছে, ড্রোন ক্যামেরা সব কিছু এর ভিতরে আসলে আটতেছিল না। তো সেই সুবাদে কেনে কনসেপ্টের একটা ব্যাগ নেওয়া হলো।
আচ্ছা, আপনি গরম।
এটা আসলে সব দিক দিয়ে।
ভাই, আপনি একটু কারেন্ট, আমি একটু এক্সট্রা তো।
হ্যাঁ। আচ্ছা, আমরা এখন আছি হচ্ছে ফটো ফোকাস, এটা হচ্ছে লেভেল 1-এর বসুন্ধরা সিটিতে। তো এই ভাই এখন আমাদেরকে সাহায্য করতেছে এই ব্যাগটা ভিতরের যে সেকশনগুলো ওগুলো ঠিক করার জন্য। ওকে, সো আমরা এখন আছি হচ্ছে বসুন্ধরা লেভেল 7-এ। বন্ধু আমাদেরকে ট্রিট দিচ্ছে, সে নতুন ক্যামেরা কিনলো। এই হচ্ছে তার camera DJI Osmo Action 5 Pro, সেটা ট্রিট দিচ্ছে, তাই না বন্ধু? দুইটা পানি। তো ব্যাপার হচ্ছে সে এখন নাকি পস্তাইতেছে। বন্ধু কেন পস্তাইতেছ?
আরে না, কালকে কিনছি। হ্যাঁ হ্যাঁ,
আমারটা দেখে কি মানে আফসোস হচ্ছে?
না ওটা এক জিনিস, এটা এক জিনিস।
দুইটা জিনিস, এটা হচ্ছে হেভি ডিউটি, সব ধরনের অ্যাকশন মোমেন্ট এটার জন্য, কিন্তু এইটা হচ্ছে আমি যেটা ব্যবহার করছি সেটা হচ্ছে একটা বলতে পারেন যে ছোটোখাটো একটা ডিএসএলআর এর কাজ করে। ডিএসএলআর এর মধ্যেও একদম সেরকম না, বাট যে একটা আপনার যে মেইন যে উদ্দেশ্যটা সেটা হচ্ছে যে একটা বোকে ইফেক্ট দেয়। আমাকে যেমন আমার পিছনে একটা হালকা ঘোলা আসতেছে না, এই ইফেক্টটা দরকার।
4K সেটিং ঠিক আছে না ভাইয়া?
তো এই জায়গাতে প্রচুর পরিমাণে নয়েজ, আমার হচ্ছে ওই এক্সটার্নাল মাইক যেটা আছে ওয়্যারলেস, সেটা কানেক্ট করা হয়নি।
4K তো।
তো যাই হোক, এখানে আমাদের খুব বেশি সময় আর স্পেন্ড করবো না, হয়তো বা এখান থেকে বের হয়ে চলে যাবো।